আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। উপরে হলুদ হলুদ ফল দেখতে পাচ্ছেন না? শুধু হলুদ না, এখানে লাল ফলও আপনারা দেখাবো নি ভাই বোনেরা। এখন ক্যালিফোর্নিয়াতে প্রচুর পরিমাণ ফল পিকিং হচ্ছে, যার কারণে আপনাদের শাকিলা বোন খালি নতুন নতুন ফল দেখাচ্ছে আমেরিকার। চলেন আজকের ফলটার নামটাও কবনি। আমি একটা ভিডিও দিছিলাম এই ছোট্ট একটা ফলের বাগানের, সেই ফলের বাগানের ফলের নাম শোনার জন্য প্রায় 2000 মানুষ কমেন্ট করছে। মনে হলো কি, আচ্ছা আপনাদেরকে আসলে গল্প করতে করতে আর ফল পাড়তে পারতে নামটা বলছিলাম না ওই ফলের। আজকে এই ফলের নাম বলবো, সাথে লাল ফলগুলো দেখাবো। যে ফলটা আপনারা দেখতে চাইছিলেন সেই ফলটার হচ্ছে এইটা। নামটা জানতে চাইছিলেন যে এই হলুদ ফলের নাম কি। এই হলুদ ফলের নাম হলো, আমি বলি চিনি ফল, কিন্তু আসলে এটা চিনি ফল না, এটার নাম আছে। এই দেখেন এখানে অনেক বাগানে এই ফলটা আছে। এই দেখেন, এই যে এই বাগানেও আছে। এই দেখেন অনেক ধরছে, অনেক মানে অনেক ধরছে। এই দেখেন কি সুন্দর সুন্দর ফলগুলো ধরছে। সো এই দেখেন, এই দেখেন, এই যে এই ফলটার নাম হচ্ছে অ্যাপ্রিকট, আমেরিকার স্বাদে ভরপুর অ্যাপ্রিকট ফল, স্বাদযুক্ত এই ফল। এই দেখেন, এই দেখেন, এই যে পাকার পরে একদম লাল লাল হয়ে যায়, হাত দিলে দেখেন পড়ে যায়। সেদিন আপনাদের দেখাইছিলাম এই গাছটা আপনাদের, কিন্তু অনেকেই এই গাছটা ফলের নাম জানতে চাইছেন, কিন্তু ভিডিও করতেছিলাম ভুলেই গেছিলাম আপনাদের ফলের নামটা আমি বলি নাই। তাই আজকে ভাবলাম ওটা তো একটা বাড়িতে ছিল আর একটা বাগানে নিয়ে আসলাম, যে বাগানে নিয়ে আপনাদেরকে বলি যে এটা একটা অ্যাপ্রিকটের বাগান। এই যে
আমেরিকার প্রচুর পরিমাণ ফল আমি খাইছি, সব চাইতে যদি মিষ্টি এবং স্বাদে ভরপুর কোনো ফল থাকে তাহলে আমি বলবো অ্যাপ্রিকট প্রথম হবি এবং দ্বিতীয় হবি পার্সিমন। এই দুই ফলের মতো স্বাদের ফল আমি কোনোটাই খাইনি। আমার তো খুবই শখ বাড়িতে একটা অ্যাপ্রিকটের গাছ লাগাবো। একটা সত্যি কথা কব, এবার আমি 3-4 বার গেছি এই অ্যাপ্রিকটের গাছ কিনতে। যখন গেছি, যাওয়ার পরে অ্যাপ্রিকটের গাছের দাম শোনার পরে আবার করে চলে আসছি, এত দাম এই অ্যাপ্রিকটের। এবার ভাবছি কি এই অ্যাপ্রিকটের এই বীজগুলো আছে না, এইগুলা দিয়ে নিজেই বাড়িতে অ্যাপ্রিকটের গাছের বীজ লাগাবো, তাহলে আর অত দাম হবে না। এখন আপনারা করতে পারেন শাকিল আবু কয় ডলার ছিল। বিশ্বাস করেন ভাই বোনেরা, যেটাতেই হাত দিই সেটাই $100, $90 এরকম, মানে 10,000 টাকার মতো একটা অ্যাপ্রিকটের গাছ। অবশ্য লাগাইলে পারে ভালোই হতো, কারণ যে পরিমাণ ধরে সেটা তো মানে খায়া শেষ করা যাবে না। এই গাছটা আপনারা চিনেন, এই গাছটার ফলটা দিয়ে না আমরা অনেকেই কিন্তু একটা খেলা খেলি। কিন্তু এই জায়গায় দেখেন এই গাছটাও লাগানো আছে। এই গাছটা নাকি ঔষধিয়া গাছ, কি কাজে ব্যবহার হয় একটু জানায়েন তো, আমার মনে নাই কি কাজে ব্যবহার করা হয়।
এছাড়াও আপনাদের আজকে একটা নতুন ফলের সাথে পরিচয় করা দিব। এই অ্যাপ্রিকট ছাড়াও এইখানে আছে নাশপাতি। আমি নাশপাতি তো সবাই খাইছে, কিন্তু গাছটা মনে হয় বাংলাদেশে নাশপাতি নাই। আজকে আপনাদের এই নাশপাতির গাছটাও এখানে দেখাবো। দেখি প্রচুর পরিমাণ নাশপাতি ধরে আছে। তো আমারও জীবনের প্রথম নাশপাতি দেখা, তাই মনে হলো কি আপনাদেরও দেখাই। এই যে দেখেন নাশপাতির গাছ, একদম আপেলের মতোই দেখতে, কিন্তু ওই পাতাগুলো একটু ডিফারেন্ট, মানে একটু শক্ত শক্ত পাতা। এবং দেখেন কতগুলো নাশপাতি ধরে আছে, এখনো পাকে নাই। নাশপাতিকে দুই একটা পায়রি খাইতাম, কিন্তু পাকে নাই, তাই আজকে আর পারতে পারলাম না। নেক্সট টাইম যখন আসবো তখন এই নাশপাতি পায়রি খাওয়াবো আপনাদেরকে। আমার জীবনের প্রথম আসলে এই নাশপাতিটা দেখাবো। যাই হোক, জানি না আজকের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে ভাই বোনেরা, তাহলে প্লিজ একটুখানি লাইক করেন আর একটুখানি শেয়ার করেন। এই যে এত সুন্দর সুন্দর বিদেশি ফলগুলো দেখাই, অনেকে কত কথা কয়, বাট it's okay, আপনারা অনেকেই পছন্দ করেন, সেই কারণে আমি কিন্তু এই বিদেশি ফলগুলো আপনাদেরকে দেখাই। সো কেমন লাগলো? ভালো থাকেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।